ছাত্র জীবনে বড় হয়ে ওঠার প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। প্রতি বছরই রাজ্যের একাধিক জেলার বহু বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশ নেয়। যেমন 2024 সালের মাধ্যমিক পরীক্ষা হয় ফেব্রুয়ারি মাসে এবং তার ফল প্রকাশ হয় মে মাসের 2 তারিখে। 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে কোচবিহার জেলার রামগোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। তার মোট প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া জেলা হাই স্কুলের ছাত্র সৌমপ্রিয় গুরু, তার মোট প্রাপ্ত নম্বর 692। এবং তৃতীয় স্থান অধিকার করেছে একাধিক ছাত্রছাত্রী, যাদের মোট প্রাপ্ত নম্বর 691। তবে সবাই তো আর প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করতে পারে না। তাই আমাদের এই প্রতিবেদনে আজ তুলে ধরব উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠের এক ছাত্রের কথা, যে ছাত্র মাধ্যমিক পরীক্ষায় হয়তো সারা রাজ্যের মধ্যে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করতে পারেনি। তবে দত্তপুকুরের খ্যাতনামা বিদ্যালয় মহেশ বিদ্যাপীঠের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠের ছাত্র অনুভব দে। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী, যার মোট প্রাপ্ত নম্বর 622। বিদ্যালয়ের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে Anubhav. Bureau report, News A Bangla.
পরীক্ষার্থী, সেখানে 622 নাম্বার নিয়ে পাশ করলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা আশা করেছিলে যে দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠ একটা স্বনামধন্য একটা স্কুল, বহু পুরাতন এবং স্বনামধন্য একটা স্কুল, সেই স্কুলে তুমি ছাত্র এবং সেই স্কুলেই সবার সেরা যে নাম্বারটা মাধ্যমিকের ছাত্র হিসাবে, সেটা তুমি আশা করেছিলে যে তোমার তরফ থেকে আশা পাবে এই স্কুল?
না, আমি আশা করি না। আমি আশা করেছিলাম 620 পাবো।
তোমার আশা ছিল 620, সেখানে 622 তুমি পেয়েছো।
হুম।
স্কুলের তরফ থেকে তোমার কাছে কি সম্বর্ধনা বা তারা কি বলছে?
শুভেচ্ছা জানিয়েছেন তারা।
বাদ বাকি তোমার সহপাঠী যারা ছিল তারা তোমার সঙ্গে কি বলছে?
সাবাসী দিচ্ছেন, শুভেচ্ছা জানিয়েছেন।
আমরা এই প্রসঙ্গে যদি জানতে চাই যে এই যে গোটা একটা বছর মাধ্যমিকের শুরু থেকে একেবারে পরীক্ষার দিন পর্যন্ত এবং গতকালকেই তার রেজাল্ট আউট হয়েছে, এই যে এতগুলো দিন মানে পড়াশোনাটা ঠিক কীভাবে করেছিলে যে এই নাম্বারটা তুমি হাসিল করতে পেরেছো?
দিনে 4-5 ঘন্টা পড়া।
4-5 ঘন্টা তো অনেক ছাত্রছাত্রী পড়ে, সেক্ষেত্রে আলাদা কোনো ট্রিক্স কি ব্যবহার করেছো যেখানে অন্যান্যদের তুলনায় তুমি একটু এগিয়ে গিয়েছো?
হুম। না।
অনেকে টার্গেটের উপর নির্ভরশীল থাকে, অনেকে নোটসের উপর নির্ভরশীল থাকে। তুমি কি বলবে আগামী প্রজন্ম যারা এই মাধ্যমিক পরীক্ষার সঙ্গে পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
বই পড়লেই সব হবে, আমার শিক্ষকরা যা বলেছেন।
বই পড়লেই সব।
সব পারবে।
সামনেই উচ্চ মাধ্যমিক, তার জন্য কতটা প্রিপারেশন এখন থেকে মেন্টালি ভাবে তৈরি হচ্ছে?
হুম। নিচ্ছি আস্তে আস্তে।
আগামীতে কি হওয়ার চিন্তাভাবনা আছে?
ডাক্তার।
ডাক্তার হতে তো অনেকটা পরিশ্রম করতেই হবে, সায়েন্স নিয়ে পড়তে হবে, সেটার জন্য তৈরি।
হুম। হুম।
ইঞ্জিনিয়ারিং আছে, তাছাড়াও এখনো অনেক ধরনের পেশা আছে, হঠাৎ ডাক্তারিটাই বা কেন?
হ্যাঁ, ডাক্তারিতে আমাদের একজন শিক্ষক মোটিভেট করেছে তাই। আর মানে গরিবদের পাশে দাঁড়ানোর জন্য।
আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
আশা করেছিলেন যে ছেলে আপনার মুখ উজ্জ্বল করবে এইভাবে?
হ্যাঁ, আমি আশা করি ও বরাবরই রেজাল্ট ভালো করে, 1 থেকে 10-এর মধ্যেই থাকে। তো আমি আশা করেছিলাম যে ও, আর ও আমাকে বলেছিল পরীক্ষা দিয়ে এসে যে মা আমি 600-র ওপরে পাবো। তো আমার আশা ছিল, তবুও একটা টেনশনও থাকে যে এটা বোর্ডের পরীক্ষা, স্কুলে একরকম হয়েছে, বোর্ডে আর এক রকম, আরেক জায়গায় খাতায় যাবে। তো একটা টেনশন ছিল। তারপর রেজাল্ট যখন পেলাম তখন তো, তবে আরেকটু নাম্বার ওর হতো, লাইফ সায়েন্সটা একটু নাম্বার কমে গেছে ওর। ওর লাইফ সায়েন্সটা ভালো ভালো আর কি, তো ওটা বেশি নাম্বারও পায়, কিন্তু এবার একটু কমে গেছে।
বর্তমান সময়ে যেটা দেখা যায়, ম্যাক্সিমাম ঘরের বাচ্চারা যারা ফোনে আকৃষ্ট, সেই জায়গা থেকে অনুভব কেমন?
হুম। না, ফোনে আকৃষ্ট আছে ও। ওরা সারাক্ষণই পেছনে রাখতে হয়, সুযোগ পেলেই ফোন দেখে। আছে, ফোনের প্রতি আছে। সেইভাবে যে ও পড়াশুনো করে সেটা না, করে না, সেইভাবে পড়ে না। সেইভাবে পড়লে হয়তো রেজাল্ট আরও ভালো হতো।
মাধ্যমিকে দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠের টপ, এবং আগামীতে সে চাইছে ডাক্তার হতে।
হুম। হ্যাঁ, তবে
মা বাবা হিসাবে আপনাদের কি ইচ্ছা?
হুম। হ্যাঁ, ও যেহেতু হতে চাই, আমি সাধ্যমতো চেষ্টা করব। এটাই যে, তবুও মানে একটু যদি আমরা হেল্প পেতাম, এটা তো অনেক খরচা সেটাও জানি, কিন্তু যেহেতু ছেলে চাইছে, চেষ্টা করব, দেখি কতদূর কি যেতে পারি।
হেল্প বলতে আপনি কার কাছ থেকে হেল্প আর কিভাবে কিরকম হেল্প চাইছেন?
মানে আমি যদি চাইতাম যে স্কুল থেকে কি কোনো সরকারিভাবে কোনো একটু সাহায্য, মানে একটা পড়াশুনো করতে গেলে তো সায়েন্স নিয়ে পড়তে গেলে একটা স্কলারশিপ এরকম জাতীয় কিছু পেলে হয়তো একটু সুবিধা হতো।
মানে সরকারিভাবে যদি, মানে অনুভব যদি সরকারি কোনো অনুদান পায় সেক্ষেত্রে ওর ডাক্তারি পড়তে সুবিধা হবে।
একটু সুবিধা হতো আমাদের। কেন আমার বাবা একটা ইয়ে, আমার স্বামী আর কি একটা কোম্পানিতে কাজ করে, কত 15,000 টাকার মতো মাইনে পায়। দিয়ে তাই দিয়ে পড়াশোনা, সংসার সব কিছুই চলছে। তো সেখানে সায়েন্স নিয়ে পড়বে, এবার ও পড়বে যেহেতু আমরা তো আর না করতে পারি না, না চেষ্টা করছি, কষ্ট করে চেষ্টা করব। তাছাড়াও আমার দাদাও হেল্প করে পড়াশোনা। তো দেখি কত দূর কি নিতে পারি ওকে।